প্রতিদিন সকালে এক টুকরো গুড়ের সঙ্গে এক কোয়া রসুন খেলেই শরীর এমন শক্তি পায় যেটা হাজার টাকায় কেনা সাপ্লিমেন্টও পাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু আলাদা। আমরা সবাই জানি রসুন আর গুড় দুটোই আমাদের রান্নাঘরের খুবই সাধারণ উপকরণ, কিন্তু জানেন কি, এই দুইটা জিনিস যখন একসাথে খাওয়া হয় তখন শরীরে ঘটে যায় এক আশ্চর্য রাসায়নিক প্রতিক্রিয়া। এই খাবার আমাদের রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, গ্যাস কমে, এমনকি চুল পড়াও কমে যায়। তো আর দেরি না করে চলুন জেনে নিই রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার গোপন উপকারিতা, ঠিক কোন সময়ে খেলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যায় আর কারা ভুল করেও খাবেন না। তবে তার আগে আপনার কোন জায়গায় বাড়ি, কোন দেশ থেকে, কোন রাজ্য থেকে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রসুন ও গুড় খাওয়ার যে 5টি উপকারিতা সেটা হচ্ছে, এই খাবার আমাদের রক্তকে পরিষ্কার করে এবং আমাদের ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে। রসুনের মধ্যে থাকে এলিসিন নামের একটি কম্পাউন্ড যা শরীরের বিষাক্ত উপাদান বের করে দেয়। গুড়ে থাকে প্রচুর আয়রন ও খনিজ উপাদান যা রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। এই দুটো একসাথে খেলে রক্ত হয় পরিষ্কার ও অক্সিজেন সরবরাহ বাড়ে, ফলে শরীর হয় আরও শক্তিশালী এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এবং দ্বিতীয়ত, এই খাবার খেলে আমাদের পেটের সমস্যা দূর হয়, গ্যাস ও হজমের উন্নতি হয়। রসুনের এনজাইম আমাদের হজমে সাহায্য করে আর গুড় পেটে তৈরি হওয়া অ্যাসিডকে ব্যালেন্স করে। যারা নিয়মিত গ্যাস, অম্বল বা ব্লোটিংয়ে ভোগেন তারা সকালে খালি পেটে এক কোয়া রসুনের সঙ্গে এক চিমটি গুড় খেলে দারুণ উপকার পাবেন। এবং 3 নম্বর যে উপকারিতা, এই খাবার আমাদের ফ্যাট বার্ন ও সুগার কন্ট্রোল করতে সাহায্য করে। রসুন শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় আর গুড় দেয় প্রাকৃতিক শক্তি। এই কারণে রসুন গুড় এই কম্বো শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয় এবং ফ্যাট পোড়াতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা হতে পারে একটি প্রাকৃতিক ফ্যাট ব্রেকফাস্ট। এবং 4 নম্বর যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন যৌনশক্তি ও হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। রসুন রক্তনালীর ব্লকেজ দূর করে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে আর গুড় দেয় আমাদের শরীরকে শক্তি ও মিনারেল সাপোর্ট। ফলে আমাদের হার্ট সুস্থ থাকে, রক্তচাপ কমে বা ব্লাড প্রেশার কমে, এমনকি পুরুষদের স্টেমিনাও বাড়ে। যেসব পুরুষেরা বিয়ের পর ঠিকঠাকভাবে পারফরম্যান্স দিতে পারে না তাদের ক্ষেত্রেও এই খাবারটি অনেক সমস্যার সমাধান করবে। এবং 5 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই খাবার আমাদের ঠান্ডা, কাশি ও শরীর ব্যথায় আশ্চর্য উপকার দেয়, কারণ রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং গুড় গলা পরিষ্কার করে ও কফ কমায়। সর্দি বা কাশি হলে এক কোয়া রসুন হালকা গরম করে গুড়ের সঙ্গে খেলে শরীর দ্রুত গরম হয় ও ব্যথা কমে। তবে গবেষণা বলছে সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো।
আপনি এক কোয়া রসুন এক ছোট্ট চিমটি গুড়ের সঙ্গে খেলে আপনি শরীরে দুর্দান্ত উপকার পাবেন। তো প্রথমে আপনি রসুনের খোসা ছাড়িয়ে অল্প চেপে গুড়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। চিবিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। এবং গবেষণা এটা বলছে, এটা খাওয়ার পর আপনি যদি আধা কাপ কুসুম গরম জল খেয়ে নেন তাহলে শরীরে ডিটক্সিফিকেশন প্রক্রিয়াটা আরও উন্নত হয়। তবে আপনার যদি গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে তবে আপনি খালি পেটে না খেয়ে আপনি ব্রেকফাস্টের পরেও খেতে পারেন। তো এতক্ষণ আমি বললাম রসুন ও গুড় খাওয়ার আশ্চর্যজনক উপকারিতা। এটা অনেক মানুষের শরীরে প্রাকৃতিক বরদানের মতো কাজ করে, কিন্তু কিছু মানুষের জন্য এই মিশ্রণ ক্ষতিকর হতে পারে। কাদের ক্ষতি হতে পারে? যাদের লো ব্লাড প্রেশার, তাদের রসুন রক্তচাপ আরও নামিয়ে দিতে পারে। অর্থাৎ রসুন এমনিতেই আমাদের শরীরে ব্লাড প্রেশার অনেকটাই কমিয়ে দেয়, তাই অলরেডি যাদের লো ব্লাড প্রেশার আছে তাদের রসুন খাওয়ার আগে অবশ্যই নিজেদের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খেতে হবে। এবং যাদের অ্যাসিডিটি বা আলসার আছে তাদের পেটে জ্বালা পোড়া হতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তারা ডাক্তারবাবুর সঙ্গে কথা না বলে এটা খেলে কিন্তু ঝুঁকি হতে পারে। গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মাদেরও সাবধানে খাওয়া উচিত, অর্থাৎ এটা খাওয়ার আগে অবশ্যই তাদের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাওয়া উচিত। তবে গবেষণা বলছে সপ্তাহে 3 দিন এক কোয়া রসুন খাওয়া আপনার শরীরের জন্য যথেষ্ট, প্রতিদিন আপনি নাও খেতে পারেন। পরিশেষে আমরা এটাই বলবো, আপনার যদি কোনো ওষুধ চলতে থাকে বা কোনো রোগ থাকে বা শরীরে কোনো জটিল সমস্যা থাকে, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই এই উপায়টি ব্যবহার করবেন। দেখুন, আমাদের উদ্দেশ্য হচ্ছে রসুন ও গুড় এই কম্বো খাবার খেলে আমাদের শরীরে কি কি উপকার পাওয়া যায়, কিন্তু সব খাবার সবার শরীরে স্যুট না করতেও পারে, সবার শরীরে এই খাবারটি ঠিকঠাকভাবে কাজ নাও করতে পারে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই খাবারটি অবশ্যই খেতে পারেন, কিন্তু শরীরে যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আমাদের কর্তব্য ওনাদেরকে বলা, যেসব ভিউয়ার্স আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে এই খাবারটি খাবেন। কারণ আমরা চাই না যে আমাদের ভিডিওটি দেখে আপনারা এই খাবারটি শুরু করে দিন। সবাই নিজের নিজের শরীরের অবস্থা দেখে, কন্ডিশন দেখে এই খাবারগুলি খাবেন। কারণ আমরা এখান থেকে বলতে পারবো না যে কার শরীরে কী সমস্যা রয়েছে। তাই অবশ্যই আপনারা আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে এই খাবারগুলি শুরু করতে পারেন। তাহলে বন্ধুরা এখন বুঝতেই পারছেন, রসুন আর গুড় শুধু খাবার নয়, এটা হচ্ছে এক প্রাকৃতিক ওষুধ, প্রাকৃতিক বরদান, যা শরীরকে ভেতর থেকে করে তুলবে আরও শক্তিশালী, রোগমুক্ত ও এনার্জেটিক। তো ভিডিওটি আর বড় করছি না। ভিডিও ভালো লাগলে ভিডিওকে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা লাইক দেন না, আপনারা কমেন্টও করেন না, আপনারা শেয়ারও করেন না। আমি বুঝতে পারি না যে এটা করলে আপনাদের কি অসুবিধা হয়। এটা করতে তো আপনাদের কোনো এক্সট্রা টাকাও লাগে না, বরং এটা যদি আপনারা করেন তাহলে আমি এবং আমার টিম আরও বেশি মোটিভেট হব এইরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তাই আমরা যাতে আরও বেশি মোটিভেট হয় এবং আরও যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, তাই অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।
এতে কি হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, অবশ্যই নতুন।